দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তসমিনা। শুরু করছি আরো বারো। আর আরো বারো শুরুতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে আমরা নজর রাখবো। নেপালে নিষিদ্ধ হলো ফেসবুক, ইউটিউব ও ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ বন্ধ হয়ে গেল তেইশটি সমাজ মাধ্যম। সরকারের নির্দিষ্ট মন্ত্রকে রেজিস্ট্রি করতে বলা হয়েছিল সমাজ মাধ্যমগুলিকে, কেউই তা না করায় এই অ্যাপগুলি নিষিদ্ধ করার পথেই হাঁটল নেপাল। সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতেই নেপাল সরকারের এই বড় পদক্ষেপ। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ মোট তেইশটি সমাজ মাধ্যম অ্যাপ বন্ধ হলো নেপালে। সরকারের নির্দিষ্ট মন্ত্রকে রেজিস্ট্রি করতে বলা হয়েছিল সমাজ মাধ্যমগুলিকে এবং কেউই তা না করায় এই অ্যাপগুলি নিষিদ্ধ করার পথেই হাঁটল নেপাল। সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতেই নেপাল সরকারের এই বড় পদক্ষেপ। নেপালে বন্ধ করা হলো তেইশটি সমাজ মাধ্যম অ্যাপ। সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতেই নেপাল সরকারের এই পদক্ষেপ। নেপালে নিষিদ্ধ হলো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ মোট তেইশটি সমাজ মাধ্যম অ্যাপ। সরকারের নির্দিষ্ট মন্ত্রকে রেজিস্ট্রি করতে বলা হয়েছিল সমাজ মাধ্যমগুলিকে এবং কেউই তা না করায় এই অ্যাপগুলি নিষিদ্ধ করার পথেই হাঁটল নেপাল। সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতেই নেপাল সরকারের এই বড় পদক্ষেপ। নেপালে বন্ধ হলো তেইশটি সমাজ মাধ্যম app. Facebook, YouTube, Instagram, WhatsApp সহ মোট তেইশটি অ্যাপ বন্ধ হলো নেপালে। নেপালে নিষিদ্ধ হলো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ মোট তেইশটি সমাজ মাধ্যম। সরকারের নির্দিষ্ট মন্ত্রকে রেজিস্ট্রি করতে বলা হয়েছিল সমাজ মাধ্যমগুলিকে, কেউই তা না করায় এই অ্যাপগুলি নিষিদ্ধ করার পথেই হাঁটল নেপাল। আমরা আরো বিস্তারিত জানবো নিউজ রুম থেকে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, নেপালে যে সিদ্ধান্তর কথা আমরা জানতে পারছি সেটা একটা খুব বড় সিদ্ধান্ত, কেননা এক ধারসে সমস্ত পশ্চিমী সমাজ মাধ্যম, পশ্চিমী দুনিয়ায় সৃষ্ট সমাজ মাধ্যমকেই নিষিদ্ধ করার পথে গেল নেপাল। এর কারণ হিসেবে যেটা জানা যাচ্ছে যে নেপালের সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে এইরকম কিছু মামলা হয় যেখানে সমাজ মাধ্যমে এমন কিছু পোস্ট এবং এমন কিছু খবরাখবর ভিডিও চালাচালি হচ্ছিল যেটা জাতীয় স্বার্থে, নেপালের জাতীয় স্বার্থের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় বলে মনে করা হচ্ছিল। এছাড়া অশ্লীলতা ইত্যাদি নানা বিষয়ে অভিযোগও ছিল।
সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট একটি সাধারণ নির্দেশ দেয় যে এইগুলো, এই সমাজ মাধ্যমগুলো যখন নেপালে কাজ করছে তখন তাদেরকে নেপালের নির্দিষ্ট মন্ত্রকে রেজিস্ট্রি করতে হবে এবং রেজিস্ট্রি করার পরে তারা তাদের কাজকর্ম চালাতে পারবেন। এই নির্দেশ দেওয়া হয়েছিল ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ সমস্ত এই ধরনের তথাকথিত সমাজ মাধ্যম বা ইন্টারনেট, যার যেসবগুলো যেসব অ্যাপগুলোর মাধ্যমে মূলত পৃথিবীতে ব্যবহার করা হয় সেই অ্যাপগুলোকেই এই নির্দেশ দেওয়া হয়েছিল। কিন্তু দেখা গেল যে এই কোম্পানিগুলো এই নির্দেশকে পুরো বুড়ো আঙুল দেখিয়ে কোনো কেউই কোনো রেজিস্ট্রি করলো না এবং সেই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে আবার মামলাটি এলে সুপ্রিম কোর্ট মনে করে যে এটা আদালতের অবমাননা করা হয়েছে এবং সেক্ষেত্রে আরও কড়া নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট যে সাত দিন সময় দেওয়া হচ্ছে, তার মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সহ সমস্ত অ্যাপগুলোকে রেজিস্ট্রি করতে হবে, নিজেদের নাম রেজিস্ট্রি করতে হবে এবং মন্ত্রকের বা নেপাল সরকারের যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলো মেনে চলতে হবে। কিন্তু সেই সাত দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও দেখা যায় যে কেউই সে রেজিস্ট্রি করার পথে হাঁটেনি। সুতরাং ছাব্বিশটি অ্যাপকে, তার মধ্যে যেসব অ্যাপ ছাড়া আজকে অনেকে মনে করেন যে বাঁচাই দুষ্কর, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ ছাব্বিশটি অ্যাপকে এক ধারসে নিষিদ্ধ করে দিল নেপাল। নেপালে আজকে সকাল থেকে আর এই অ্যাপগুলো কার্যকর নয়। এই জিনিসটা একটা এত বড় ঘটনা যেটা ঘটলো গণতান্ত্রিক দেশে নেপালে, যেটা নাকি প্রায় আশাই করা, মানে যেটা বেশ বেশ একটা বড় ব্যাপার ঘটলো। এর আগে আমরা দেখেছি যে ভারতেও বিভিন্ন সময় এই সমাজ মাধ্যমগুলোকে ভারতের কেন্দ্রীয় সরকার নানা রকম নির্দেশ দিয়েছে বা কখনো কখনো কোনো কোনো জায়গায় ইন্টারনেট বন্ধ করে এই অ্যাপগুলোর কার্যকারিতা বা সক্রিয়তা বন্ধ রাখা হয়েছে। উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে কাশ্মীরে দীর্ঘদিন ধরে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছিল, বিশেষ করে তিনশো সত্তর ধারা বিলোপ এবং সেই রাজ্যকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করবার সময়টা জুড়ে বড় সময় কাশ্মীরে ইন্টারনেট বন্ধ ছিল এবং স্বভাবতই এই অ্যাপগুলো কাজ করতে পারেনি। কিন্তু এবারে নেপালে যে ব্যবস্থা নেওয়া হলো সেটা আরও বড়, সরাসরি এই অ্যাপগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হলো। তার মানে ইন্টারনেট পরিষেবা থাকছে, কিন্তু ইন্টারনেট খুললে এই অ্যাপগুলোকে আর দেখা যাবে না। এমনিতে আমরা জানি চীন সহ এমন বেশ কিছু দেশ রয়েছে যাদের দেশে তাদের নিজেদের বানানো অ্যাপটাই সেখানকার মানুষ বেশি ব্যবহার করেন। এই ধরনের হোয়াটসঅ্যাপ, YouTube ইত্যাদি সেখানে তেমন একটা ব্যবহৃত হয় না। কিন্তু নেপালে যেখানে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার এবং গণতন্ত্রেরই অনুশীলন হয় নেপালে, সেখানে এই সিদ্ধান্ত পশ্চিমী দুনিয়ার দিকে কিন্তু একটা বড়সড় ইঙ্গিত পাঠালো যে হয় পশ্চিমী দুনিয়ার তৈরি করা এই অ্যাপগুলোকে দেশের আইন মেনে চলতে হবে, দেশের আইনের নিয়ন্ত্রণে এবং তার সীমার মধ্যে থাকতে হবে, অথবা পাত্তারি গুটিয়ে বাড়ি চলে যেতে হবে। এই কথাটাই কিন্তু নেপাল স্পষ্ট করে জানিয়ে দিল। অনেকেই মনে করছেন নেপাল এত বড় একটা পদক্ষেপ করলো একাই কি, নিশ্চয়ই তার পেছনে আরও কোনো বড় শক্তির ইন্ধন আছে। অনেকে মনে করেন যে চীনের সম্মতি বা চীনের কিছুটা ইন্ধন ছাড়া নেপাল একাই এত বড় পদক্ষেপ নিতে পারতো না। সুতরাং সেক্ষেত্রে হয়তো দেখা যাবে অদূর ভবিষ্যতে নেপালে চীনা অ্যাপগুলোর রমরমা এবং পশ্চিমী অ্যাপগুলোর একেবারেই দেখতে না পাওয়ার মতো একটা পরিস্থিতি। হ্যাঁ।
ধন্যবাদ আশিসদা। নেপালে নিষিদ্ধ হলো ফেসবুক, YouTube ও ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সহ তেইশটি সমাজ মাধ্যম। সরকারের নির্দিষ্ট মন্ত্রকে রেজিস্ট্রি করতে বলা হয়েছিল সমাজ মাধ্যমগুলিকে এবং কেউই তা না করায় এই অ্যাপগুলি নিষিদ্ধ করার পথেই হাঁটল নেপাল। সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতেই নেপাল সরকারের এই বড় পদক্ষেপ। নেপালে Facebook, Instagram, YouTube, WhatsApp এবং এক্স সহ বেশ কয়েকটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা হলো। সামাজিক সম্প্রীতি নষ্ট করা, ঘৃণা ও গুজব ছড়ানো এবং সাইবার অপরাধ রোধ করতেই এই অ্যাপগুলি বন্ধ করেছে সরকার। সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতেই নেপাল সরকারের এই বড় পদক্ষেপ। নেপালে Facebook, Instagram, YouTube, WhatsApp এবং এক্স হ্যান্ডেল সহ বেশ কয়েকটি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করা হলো।